1 2 3। পারবেন আপনার খিচুড়িটা কতটা টেস্ট হবে। দেখেন দেখেন কালারটা কিরকম হয়েছে। আজকের রেসিপিটা যা হইলো আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করবো ভালো লাগবে।
আজকে সকালে ঘুম থেকে উঠে নারিকেল দিয়ে মুড়ি মাখা খেলাম। খেজুরের গুড় দিয়ে নারিকেলটাকে একটু জাল দিয়ে নিলাম। মুড়ি মাখাটা সেই ছিল সকালের নাস্তা। বৃষ্টি পড়তেছে ভেবে এই নাস্তাটা করলাম। গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে জুম্মা মোবারক। আজকে শুক্রবার, আজকে সেপ্টেম্বরের 3 তারিখ। সো বৃষ্টি পড়তেছে সকাল থেকে। আমার কার্টেন তো পরিষ্কার করে ফেলছি মাশাআল্লাহ। দুইটা স্কার্ফ ওয়াশ করে দিলাম, সাদা স্কার্ফ ময়লা হয়ে গেছিলো, বৃষ্টিতেই নেড়ে দিছি, কিছু করার নাই, পরে নিয়ে আসবো সকালে। আমার গেঁদা ফুলগুলো এখনও আছে। আর এই যে উইন্টারের যে লিফগুলো, এগুলো সামনে নিয়ে আসছে, যেগুলো এখন গ্রো আপ হবে। আমার লেবু গাছটা মরে গেছে, আমার হাজব্যান্ড এত বেশি ট্রিটমেন্ট করছে, ফাইনালি লেবু গাছটা মরে গেছে। এটার এখন পাতাগুলি একদিন তুলে দিতে হবে। বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে যে এখানে বৃষ্টি না, বাংলাদেশের মতো ঝমঝম বৃষ্টি হয় না, ঠান্ডা আছে বাইরে। এত বৃষ্টি পড়তেছে, সেপ্টেম্বরের 3 তারিখ, কিন্তু বৃষ্টি যাচ্ছে না। আর সামনে তো শীত চলে আসতেছে, এই বৃষ্টি বৃষ্টি কিন্তু ঠান্ডা পড়ে যাবে আমাদের লন্ডনে। এখন কিন্তু প্রচুর শীত। আমি অলরেডি ব্ল্যাঙ্কেট নামিয়ে ফেলছি, ড্রেসিংও নামিয়ে ফেলছি, কারণ অনেক ঠান্ডা লাগে। তো যাই হোক, আজকে আপনাদের সাথে খুবই মজার দুইটা রেসিপি শেয়ার করব। একটু ভিডিওটা বড় হবে, না টেনে দেখবেন। আজকে গরুর মাংসের রেসিপি শেয়ার করব, আর সাথে শেয়ার করব আমার পছন্দের একটা আঠালো পিঠালো সফট খিচুড়ির রেসিপি। দুইটার কম্বিনেশন আজকে দুপুরে জমে যাবে। তো দুইটা রেসিপি শেয়ার করব, আশা করবো আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে কিচেনে চলে যাই। সো আজকে আমি বিফ কারির রেসিপিটি আপনার সাথে শেয়ার করব ভাবতেছি। তো ফ্রাই প্যানে প্রথমেই আমি কুকিং অয়েল দিয়ে দিতেছি, হোয়াইট কুকিং অয়েল। আর আজকের মাংসটা হলো কুরবানির মাংস। সো এখন একটু গরম মশলা দিয়ে দিব। প্রথমে দুইটা তেজপাতা দিলাম, দারুচিনি দিব, এলাচি দিব। আমার স্টারের ফ্লেভার ভালো লাগে, একটা স্টার দিয়ে দিতেছি, কয়েকটা ক্লভ দিতেছি, একটা দারুচিনি দিব, দাঁতের নিচে ভেঙে দিয়ে দিতেছি, গ্রিন দারুচিনি দিব দুইটা বা তিনটা। গরুর মাংসতে একটু গরম মশলা বেশি দিতে হয়। আর আজকে আমি পেঁয়াজ বাটা দিয়ে করবো, পেঁয়াজ বাটা ফ্রোজেন ছিল, তো পেঁয়াজ বাটাটা বের করে নিছি।
এখন পেঁয়াজ বাটা দিয়ে দিব, প্রয়োজন হয়ে আছে। পেঁয়াজের সাথে একটু মনে মরিচ ছিল না, একটু ধনিয়া পাতা গ্রাইন্ড করার সময়। পেঁয়াজটা মোটামুটি 1 কাপের মতো দিব। এটাকে এখন ভালো করে একটু ভেজে নিব। আর এখানে আমি আপনাদের মাংসটা দেখাই। আমি কুরবানির গরুর মাংস নিচ্ছি, একদম তেলে চর্বি ভরা বড় বড় পিস, একটু কেটে নিব। আর এখানে খিচুড়ির জন্য আমি আগেই চাল, ডাল, মুসুরির ডাল, বুটের ডাল আর চাল ভিজিয়ে রেখেছি। এটাকে একদম লাল করে দিব, তারপরে স্পাইসি দিব। মশলা পেঁয়াজের পানিটা শুকিয়ে এসেছে, এখন আমি মাংসগুলি দিয়ে দিব। দেখেন চর্বিওয়ালা মাংস, মাংসগুলো আমি দিয়ে দিব। মাংসগুলি সব দিয়ে দিলাম। এখন এটাকে কষিয়ে নিব। মশলা আমি পরে দিব, এতে করে মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, না হলে অনেক সময় লাগে গরুর মাংস সিদ্ধ হতে। এর জন্য আমি এইভাবে করে দিচ্ছি। এখন জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দিব। আমি ফ্রেশ জিঞ্জার গার্লিক পেস্ট করে এক সপ্তাহের জন্য এরকম রেখে দিই। আমার মাংস এখানে 1 কেজির উপরে হবে, তো আমি 1 টেবিল স্পুনের চেয়ে একটু বেশি দিতেছি আদা রসুন। খিচুড়ির জন্য লাগবে, তো রেখে সামনে রাখি। এখন এটাকে ভালো করে আমি 20-25 মিনিট কষিয়ে নিব। একটা টমেটো দিয়ে দিব এখানে, এতে করে কালারটা অনেক সুন্দর আসবে। আমার মাংসের কালার একটু লাল লাল হলে ভালো লাগে। এখন একটু লিড দিয়ে কষিয়ে নিব, এটাকে কষিয়ে নিই। এখন আমি এখানে একটা টমেটো দিয়ে দেবো, মিডিয়াম সাইজের একটা বড় টমেটো কেটে দিয়ে দিতেছি। এতে করে নিচের কালারটা অনেক ভালো আসে। আলু দিয়ে রান্না করবো, খিচুড়ির সাথে আলু আমার কাছে অনেক ভালো লাগে, আর মাংসের চাইতে চর্বি বেশি। এখন আপনাদের সাথে দেখাবো 20 মিনিট পর এটা ভালো করে কষানো হোক। খিচুড়ির সাথে একটু সালাদ না হলে না, সালাদ বানিয়ে নিচ্ছি।
আমার সালাদে মোটামুটি সব কিছু কাটা হয়ে গেছে। ধনিয়া পাতা আর একটু রেড অনিয়ন দিব। আমাদের আবার সালাদে রেড অনিয়ন খুব পছন্দ সবাই। রেড অনিয়নটা নিয়ে আসি। এটা হলো রেড অনিয়ন বা পার্পল অনিয়ন যেটা বলা হয়, এটা সালাদে খাওয়া হয়। তো আমাদের আবার সালাদে মুড়ি মাখায় রেড অনিয়নটা খুব বেশি যায়। বড় হাতার জামা পরলে এরকম একটা সমস্যা, এই জন্য আমি পরতে চাই না কাজের সময়। রেডি হয়ে গেল সালাদ। এখন একটা অনিয়ন কেটে নেব খিচুড়ি বাগার দেওয়ার জন্য। 20 মিনিট পর চলে আসছি, দেখেন মাংসের কালার কি হয়েছে। এখন দেখি মাংস তেল চলে গেছে, পিঙ্ক কালার হয়ে গেছে টমেটো দেওয়ার কারণে। এখন এক এক করে মশলা দিয়ে দিব। Salt for taste, turmeric powder 1 স্পুনের মতো, এটা হলো কাশ্মীরি চিলি পাউডার, এটা হলো ধনিয়া, আমি অল্প করে ধনিয়া দিতেছি। আমি আর একটু স্পেশাল মশলা দিব, এটা হলো স্পাইসির জন্য একটা হট চিলি পাউডার দিলাম। আর একটা স্পাইসি মশলা দিব, সেটা এখন মিক্স করে নেব। সো এটা হলো একটা কারি পাউডার হট, এক্সট্রা স্মেল হয়। এই পাউডারটা আমি কুরবানি ঈদের সময় কিনছিলাম, আপনাদের সাথে শেয়ার করব করব করে করা হয়নি। ঘ্রাণটা একটু ডিফারেন্ট আসে। তো এখানে সব স্পাইসি দেওয়া আছে, এটা দিয়েও চাইলে রান্না করা যায়, বাট আমি 1 স্পুনের মতো দিব, একটু বেশি দেওয়া লাগবে না, এতে করে ফ্লেভারটা খুব বেশি স্ট্রং হয়। তারপরে ভালো করে টাইট করে রাখবো। এখন ভালো করে মিক্স করে পানি দিয়ে দিব। ভালো করে কষাই নিব, একটু বেশি করে পানি দিছি। আর এর ভিতরে আমি আলু দিব, আলুটা কেটে নিব। সালাদটা বানানো হয়ে গেছে।
সালাদটা বানানো হয়ে গেছে। এই দেখেন কালারটা কিরকম হয়েছে। লিড দিয়ে বসিয়ে রাখি। আলুটা কেটে নেই আর খিচুড়িটা রেডি করব। এখন আমি খিচুড়িটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি যেই বুটের ডাল, চাল আর এই চালটা হলো একটা স্টিকি রাইস এর মতো চালটা, এটা ইটালিয়ান একটা রাইস। এতে করে আমার আজকে খিচুড়িটা একটু স্টিকি স্টিকি হবে। আর এই খিচুড়িটা আমার বাসার বাচ্চারা পছন্দ করে, স্পেশালি ফারিয়া। তো ও আজকে স্কুল নাই, ওর আজকে insects day, teacher training, so বাসায় আছে। তো বললো খিচুড়ি খাবে, যেহেতু বৃষ্টি পড়তেছে। পেঁয়াজ বাটাটা যেটা আছে আমি সবটা দিয়ে দিতেছি। আসলে এতটা লাগবে না, অল্প তো রেখে দেখি, এতটা লাগবে না। সো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর হলো একটা টমেটো চপ করে রাখলাম, সেটা দিয়ে দিতেছি। আর এগুলো বাগারের জন্য আমি কেটে রাখছি, বাগার দিব যখন তখন লাগবে। জিঞ্জার গার্লিক পেস্ট তো লাগবেই, তো আমি এখানে 1 টিস্পুন করে দিচ্ছি, কারণ এখানে আমি 1 কাপের মতো চাল ডাল নিছি, 1-1.5 কাপের মতো হবে যতটুকু বাসায় ছিল। এটা যেহেতু এক্সট্রা রাইস, এই রাইসটা 1 কেজি প্যাকেটে আনি, তো আমি 2 থেকে 3 বার খেতে পারি। আমার বাসা মেম্বারদের জন্য 3 দিন খাওয়া যায়। যদি আমি একা খাই, মানে মেহমান আসে, তাহলে 2 বার রান্না করলে হয়। হাফ কিলো is অনেক। তো এখন আমি সব স্পাইসি দিয়ে দিব। এই যে এখন আমি স্পাইসি দিয়ে দিব, salt for taste, turmeric powder half teaspoon, red chilli powder একটুখানি দিব হাফ টিস্পুন, কোরিয়ান্ডার পাউডার দিব 1 চামচ, আর চিলি পাউডার দিব একটু ঝাল ঝাল হলে খিচুড়ি ভালো লাগে 1 টিস্পুন। এই আর গরম মশলা দিয়ে দিব। খিচুড়িতে আমি একটা স্টেপ দিই, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসে, এটা অপশনাল। একটা ব্ল্যাক কোরিয়ান্ডার, কোরিয়ান্ডার বলতেছি, কার্ডামন দিয়ে দিলাম, সিনামন দিয়ে দিলাম, এখন দুইটা বে লিফ দিয়ে দিলাম। এই তো এখন এটা ভালো করে মিক্স করব, গরম পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। তো চলুন চুলায় বসিয়ে দিই। মাংসের ঘ্রাণে মো মো করতেছে বাসা। This guys colour অনেক সুন্দর একটা কালার আসছে। আমার মাংস কালার একটু লাল লাল হলে ভালো লাগে দেখতে। I don't know আপনাদের কাছে কেমন লাগে। কালারটা সেরকম আসছে। আমি একটু সল্টটা টেস্ট করব। পারফেক্ট। আরও পানিটা শুকিয়ে তারপরে আলু দিয়ে ঝোল দিব।
তো মাংসটা এখন একদম মশলা কষানো হয়ে গেছে, তেল বের হয়ে গেছে। এর ভিতরে আমি দুই একবার নেড়ে চেড়ে দিছি, দেখেন কালারটা এখনই মনে হচ্ছে খাওয়া যাবে, এতটা সুন্দর হয়েছে, একদম ভুনা ভুনা। এরকম করেও রাখা যায়, বাট আমি যদি খিচুড়ি দেখাবো তো এই জন্য একটু আলু দিব বলছিলাম আগে। দুইটা আলু এরকম করে কেটে নিছি বড় বড় করে। আলু বাচ্চাদেরও পছন্দ, আমারও পছন্দ। তো একটু আলু দিয়ে এখন ভালো করে মিক্স করে গরম পানি দিয়ে দেবো। গরম পানিটা হোক, মাংসটা হলে খিচুড়িটা বসাবো। এখন বাজে মাত্র 11:30, রান্নাটা কমপ্লিট করে ফেলছি, কারণ মাংসটা রান্না থাকলে খিচুড়ি বেশিক্ষণ লাগবে না। পানিটা গরম হলে আমার এই যে লাইটটাই সব বন্ধ হয়ে যায়। তো লাইট চলে যায়। এখন গরম পানি দিয়ে দিব, ঝোল পরিমাণ মতো করে দিয়ে দিব। মাংস কিন্তু 70% সিদ্ধ হয়ে গেছে। খিচুড়ির জন্য একটু বেশি করে ঝোল দিতেছি। খিচুড়ি, পাতলা খিচুড়ির সাথে ঝোল, আর থাকলে সকালে চিতই পিঠা বানিয়ে দিব। আপনার ভাইয়া বাসায় আছে, চিতই পিঠা দিয়ে গরুর মাংসের ঝোল অনেক মজা লাগে। সো এটা এখন আরও 30 মিনিটের মতো কুক হোক। এর ভিতরে দুই একবার আমি নেড়ে চেড়ে দিব। ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা এতক্ষণ ওয়েট করুন। খিচুড়িতে পানি দিয়ে দিব। এখন পানি দিয়ে দিব খিচুড়ির ভিতরে, গরম পানি। এখন করে পানি দিয়ে দিয়েছি। এখন লিড দিয়ে বসিয়ে রাখবো 10-15 মিনিট পর আপনাদের দেখাবো কেমন হয়েছে কালারটা। এখন সিদ্ধ হতে থাক, একদম উঠে গেছে। ভালো করে মিক্স করে দিতেছি, মশলা সব উপরে উঠে গেছে।
সো মাংসটা এখন আমি আপনাদের দেখাবো একদম ফাইনাল কেমন হয়েছে। পানি শুকাই গেছে, মাংস তো সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা আমি আর শুকাবো না, যেহেতু খিচুড়িটা খাবো। আলু সিদ্ধ হয়ে গেছে। আর সবাই শেষে যেটা আমার দিতে হবে সেটা হলো কি জানেন, জিরা পাউডার, ভাজা জিরা পাউডার। ভাজা জিরা পাউডার ছাড়া গরুর মাংস মনে হয় একটু মজা হয় না। আমি এইভাবে করে দিয়ে দিই। আহা, কালারটা সেই সেই এসেছে। তো এই তো আপনাদের সাথে শেয়ার করে ফেললাম গরুর মাংস আলু দিয়ে ঝোল, বেসিক রান্না, বাট খেতে অনেক মজা। এরকম ঝোল দিয়ে পোলাও, সাদা ভাত, তাছাড়া যে খিচুড়ি, সফট খিচুড়ি, ভুনা খিচুড়ি, সব কিছুর সাথে মজা। দেখেন ঝোলটা দেখেন কেমন হয়েছে, সো ইয়াম্মি হবে। গ্রানটা অনেক সুন্দর বের হয়েছে। সো রেডি হয়ে গেল। এখন এটা নামিয়ে নিব। খিচুড়িটা অর্ধেক হয়ে গেছে, বাগার দিয়ে দিব। সেই সেই ফ্লেভারটা যা হয়েছে। দেখেন কালারটা কিরকম হয়েছে। আজকের রেসিপিটা যা হইলো আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করবো ভালো লাগবে। Wow guys, look at this. খিচুড়ির অবস্থা কিরকম হয়েছে আজকে। খিচুড়িটা একদম পারফেক্ট ভাবে হয়ে গেছে, এরকমই হবে। আর একটু পানিটা শুকিয়ে একদম আঠা আঠা হয়ে যাবে। চালগুলো দেখেন কত মোটা মোটা চালগুলো কিন্তু এরকমই থাকে। এটা স্টিকি আঠা আঠা থাকবে, খাবারের সময় একটু গ্লু গ্লু থাকবে মনে হবে। বুটের ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমার কাছে বুটের ডাল দাঁতের নিচে পড়লে একটু আস্তে আস্তে ভালো লাগে। কিছু কাঁচামরিচ দিয়ে দিতেছি আমি। এখানে একটু লবণটা চেক করবো, তারপর আমি বাগার দিয়ে দিব খিচুড়িটা। বা বাগারে রেডি করতে করতে দেখা যাবে ডালটা পানিটা অনেকটা শুকিয়ে যাবে। খিচুড়িতে লবণটা পারফেক্ট না হলে ভালো লাগবে না, সবসময় লবণ চেক করে দিবেন। আমি আরেক চামচ লবণ দিলাম। আর এই খিচুড়িটা শীতের দিনে এত ভালো লাগে। আপনারা এই রাইসটা জাস্ট নিয়ে আসবেন। আমি রাইসের নামটা মনে নাই আমার, কমেন্ট বক্সে দিয়ে দিব খিচুড়ি রাইসের নামটা। আপনারা কমেন্ট বক্সে থেকে প্লিজ একটু কষ্ট করে দেখে সেন্সবারি, টেস্কো, লিডলে পাবেন। এটা ইটালিয়ান একটা রাইস, এটা একদম আঠা আঠা হয়। আমি খাওয়ার সময় আপনাদের দেখাবো কতটা স্টিকি হয়। তো এটা আমি সাইড করে রাখি। আর বাগারের জন্য আমি ফ্রাই প্যানটা রেডি করি।
খিচুড়ি রান্না করলে ইয়া হয়ে যাবে সে। এটা মুভ করে দিচ্ছি। কুকারটা একটু মেসি হয়ে গেছে, কিছু মনে করবেন না, জানি না দেখা যাচ্ছে খুবই মেসি। খিচুড়ি লো হিটে দিয়ে দিছি। এটা খিচুড়ি বাগারের জন্য আমি কুকিং অয়েল আর একটু ঘি ইউজ করব। তেলটা একটু বেশি দিব খিচুড়িতে। আর তেলটা গরম হতে থাকুক। খিচুড়ি বাগারের চেষ্টা করবেন রেড চিলি দিতে, এতে করে ফ্লেভারটা কিন্তু অনেক ভালো আসে। আমি এগুলি ছিঁড়ে ছিঁড়ে দিব, এতে করে যাতে সব ঝালটা তেলের ভিতরে যায়। আপনারা এভাবে করে দিবেন। একটা অনিয়ন আমি দিয়ে দিতেছি, কারণ চাল কম তো, একটা অনিয়ন কেটে দিলাম। ভালো করে একদম গোল্ডেন ব্রাউন করে অনিয়ন আর মরিচগুলো ভেজে নেব। অনেকে গার্লিক দেয়, আমি গার্লিক দিলাম না, আপনার চাইলে গার্লিক দিতে পারেন। আর নামানোর আগে দিয়ে একটু ঘি আর কোরিয়ান্ডার দিব। তো এটাকে লাল লাল করে ভেজে নিই। তো একটু ঘি তো দিতেই হবে, তো অল্প একটু আমি ঘি দিব। ঘি আমার প্রায় শেষ, বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম এই ঘিটা, এক চামচের মতো দিলাম। ঘিয়ের ঘ্রাণটা যে বের হয়েছে না, দেখেন কালারটা সেই রকম হয়েছে। এখন খিচুড়িতে দিয়ে দিব। সেই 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 হয়েছে। আমি চুলাটা একটু মুভ করে নিই, খিচুড়িটা এখানে নিয়ে আসি, তা দিলে সুবিধা হবে। খিচুড়িটা দেখেন এখন কতটা আঠালো হয়ে গেছে। ভালো করে মিক্স করে নিতেছি। এই যে 1 2 3। এই যে একটা সাউন্ড হয় না বাগারের, এটাই কিন্তু সবচেয়ে মজা। এতেই বুঝতে পারবেন আপনার খিচুড়িটা কতটা টেস্ট হবে। দেখেন সেই হয়েছে, মাই গড, সেই লোভনীয় হয়েছে। ও ও ফ্যামিলি মেম্বাররা সবাই খুব পছন্দ করবে। এখন আমি দিয়ে দিব কুড়িয়ান্ডা, বেশি করে কুড়িয়ান্ডা দেবেন, আমি এক মুঠোর মতো কুড়িয়ান্ডা দিয়ে দিব। কুড়িয়ান্ডা আমার অনেক ভালো লাগে।
ভালো করে মিক্স করে নেব। এটা হলো আমার পাতলা খিচুড়ি বা আঠালো পিঠালো যেই খিচুড়ি বলেন সেইটাই হয়েছে। তো রেসিপিগুলি কেমন লেগেছে দুটা রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আর আমার ভিডিও যদি ভালো লাগে পেজটাকে ফলো দিতে ভুলবেন না, যে যেখান থেকেই দেখছেন। সেই রকম হয়েছে। এখন এটাকে আমি আরও 5-7 মিনিট দমে রেখে দিব, তারপর গরম গরম সবাই সার্ভ করব, আপনাদের সাথে শেয়ার করব কীরকম হয়েছে। সেই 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 হয়েছে। I hope আপনারা দেখে বুঝতে পারতেছেন। এই খিচুড়িটা একবার রান্না করে খেলে বুঝতে পারবেন যে কতটা মজা হয়। স্পেশালি এটার রাইসটা যে এত টেস্টি, খিচুড়ির সাথে এত কম্বিনেশনে ভালো হয়। রেডি হয়ে গেল সফট খিচুড়ি। ফুল রেসিপিটা দেখে আসুন, আশা করবো আপনাদের ভালো লাগবে। Look at this guys, looks so yummy, is it?
এই তো বেড়ে নিলাম সফট খিচুড়ি আর বিফ কারি। মিটটা দেখেন একদম সফট হয়ে গেছে, দেখছেন? আলু তো আগেই সিদ্ধ হয়ে গেছে। সালাদ আর সফট খিচুড়ি মিক্স করে খাবো। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায়। বৃষ্টির দিনে এই সফট খিচুড়ি আর মাংস অনেক মজা। বিসমিল্লাহির রহমানির রহিম। It's too good. এই রাইসটা খিচুড়ি রান্না করে খেলে একবার আর কোনো রাইস আর খিচুড়ি ভালো লাগবে না আপনার। এই যে মরিচটা ভাঙবেন, অনেক গরম, হাত দিয়ে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা, বা চামিচ দিয়ে খেতে হচ্ছে। ঝোল আলু আমার কাছে মাংস ছাড়াই ভালো লাগে, বাট বাচ্চারা পছন্দ মাংস। সেই সেই সেই। বিসমিল্লাহির রহমানির রহিম। যত কথাই বললেন, আল্লাহ দিছে হাত, হাত দিয়ে না খেলে ভালো লাগবে? বিসমিল্লাহ। হাতটা উঠাইয়া আলু মাখবেন, সালাদ দিবেন, আর এভাবে মেখে খিচুড়িটা খেয়ে দেখবেন। আলু গরুর মাংস রেসিপিটা ট্রাই করবেন, বুঝতে পারবেন যে কত মজা হয়। তো আমি খেতে খেতে বিদায় নিচ্ছি, হ্যাঁ? দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন। আল্লাহ হাফিজ, বাই বাই।